hungary সম্পর্কে আপনাদের কিছু আপডেট জানিয়ে দিতে চাই। অনেকের কাছে তথ্য আছে যে হাঙ্গেরির ভিসা রিজেক্ট হচ্ছে। তো হাঙ্গেরির ভিসা রিজেক্ট হয় যাদের পারমিট আসে। যদি আপনার পারমিটটি সঠিক না হয় তাহলে আপনি রিজেক্ট খেয়ে যাবেন এম্বাসি থেকে। আর রিজেক্ট হবে না যদি আপনার রিয়েলি কোম্পানি থেকে জব পারমিট আসে, প্রকৃতপক্ষেই আপনার জন্য একটি জবের ব্যবস্থা হয়েছে হাঙ্গেরিতে সরাসরি কোম্পানিতে, তাহলে আপনি রিজেক্ট হবেন না। এরপরেও কিছু কাজ থেকে যায়। যখন আপনার সরাসরি কোম্পানি থেকে আপনার জব চাহিদা এসছে, অর্থাৎ ওয়ার্ক পারমিট এসছে, এবার আপনি এম্বাসি ফেস করবেন বা আপনার কাগজপত্র এম্বাসিতে জমা দিবেন। যখন আপনি কাগজপত্র এম্বাসিতে জমা দিবেন, ফাইল জমা দিবেন, তখন আপনার দুইটি কাজ করতে হবে। প্রথম কাজটি হচ্ছে আপনার যিনি যাত্রী অর্থাৎ হাঙ্গেরিতে যাবেন তার একটি ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট যুক্ত করবেন। অর্থাৎ তার ব্যাংকে সে যত টাকায় থাকে, এক লক্ষ থাকতে পারে বা যাই থাকুক, একটি ব্যাংক স্টেটমেন্ট যুক্ত করবেন। সেই সাথে আপনারা এ ফোর কাগজের একটি কাভার লেটার লিখবেন। এ ফোর কাগজে একটি কাভার লেটার লিখে ফাইলের সাথে সংযুক্ত করবেন। এবার যখন ইমিগ্রেশন অফিসার আপনার কাগজপত্র ডকুমেন্টসগুলো দেখবে, তিনি কিন্তু আপনার কাভার লেটারটি পড়বে। সেখানে উল্লেখ করবেন যে আপনি কে, আপনি কি করেন, আপনার যোগ্যতা কী এবং কেন যেতে চাচ্ছেন, হাঙ্গেরি আপনার কেন ভালো লাগে। পয়েন্ট আপ করে এইগুলো লিখে আপনার কাভার লেটারটি রেডি করে যদি এম্বাসিতে ফাইল জমা করেন তাহলে আশা করা যায় আপনার ভিসা রিজেক্ট হবে না। সেই সাথে যারা প্রকৃতপক্ষেই হাঙ্গেরির জন্য কাজ করছে, হাঙ্গেরির ভিসার জন্য কাজ করছে, এই ধরনের ভালো এজেন্সিতে আপনারা ফাইল জমা করবেন। যেমন আমরা হাঙ্গেরির জন্য কাজ করছি, ইতিপূর্বে আমাদের চ্যানেলে দেখেছেন যে আমাদের রিয়েলি দুইটি পারমিট এসছে পঁয়তাল্লিশ দিনের মধ্যে এবং তাদেরকে আমরা ট্রেন আপ করেছি, তাদেরকে ল্যাঙ্গুয়েজ শিখেছি এবং অন্যান্য যা কিছু আছে তাদের কিন্তু আমরা কাজের মধ্যে রেখেছি, শিখাচ্ছি, তাদেরকে দক্ষ করেই আমরা কিন্তু হাঙ্গেরিতে পাঠাবো। এই প্রসেসিংয়ের মধ্যে আছে এবং তাদের ফাইলও কিন্তু অলরেডি অ্যাম্বাসির কার্যক্রম শুরু হয়ে গেছে এবং তাদের ভিসা কিন্তু ঢাকা থেকেই হবে। অর্থাৎ হাঙ্গেরির জন্য বাইরের কোনো দেশে যাওয়ার প্রয়োজন নেই। যেখান থেকে আপনার ভিসাটি দিবেন ওখান থেকে বাংলাদেশ অ্যাম্বাসিতে সিলেক্ট করে দিবে যে এই অ্যাম্বাসিতে ফেস করে তারা হাঙ্গেরিতে যাবে। তাহলে হাঙ্গেরিতে যেতে হলে ভিসা রিজেক্ট না খেতে হলে এবং সেই সাথে সফলতা পেতে হলে কি করতে হবে? প্রথমত নাম্বার ওয়ান, সেটি হচ্ছে আপনার ভালো এজেন্সির সাথে কাজ করতে হবে, যারা প্রকৃতপক্ষেই হাঙ্গেরির ফাইল জমা নিচ্ছে এবং প্রকৃতপক্ষেই হাঙ্গেরিতে ভিসার জন্য একটি ভালো কোম্পানিতে আপনার ফাইল সাবমিট করে ভালো জব নিয়ে আসছে। দ্বিতীয়ত আপনাকে কি করতে হবে? স্কিলড হতে হবে এবং ট্রেনিংয়ের মধ্যে থাকতে হবে, ল্যাঙ্গুয়েজ ট্রেনিং বা অন্যান্য কাজের যে বিষয়গুলো আছে। আর তিন নম্বর হচ্ছে যারা ভিসার জন্য আবেদন করবেন অবশ্যই বৈধ ডকুমেন্টস দিয়ে আবেদন করতে হবে। এই প্রস্তুতিগুলো নিয়ে আপনি যদি হাঙ্গেরির আবেদন করেন তাহলে আশা করা যায় ভিসা রিজেক্ট হবে না, আপনি ভিসা পেয়ে হাঙ্গেরিতে যেতে পারবেন। এ বিষয়ে আরও জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করতে পারেন। এই নাম্বারগুলো আপনার জন্য সহায়ক হতে পারে। আমরা সবসময় আপনাকে সত্য, সঠিক, নির্ভুল তথ্য দিয়ে সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। সেই সাথে যদি আরও বেশি বিস্তারিত জানতে চান তাহলে আমাদের অফিসে আসতে পারেন। আমাদের অফিস মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট ঢাকাতে। আপনারা আসুন, মুখোমুখি বসুন, বিস্তারিত জেনে নেন। আপনার ইউরোপ যাত্রা সফল হোক আমাদের হাত ধরে, এই প্রত্যাশায় আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো দেশের ইনফরমেশন বেস ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। খোদা হাফেজ।